আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আপনার সামনে এগুলা রেড জিনসেং দেখতে পাচ্ছি, অনেক প্রচুর পরিমাণে কালেকশন। তো রেড জিনসেনের কাজটা কি মূলত আমাদের একটু একটু বলেন তো।
জি, এটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেং।
আচ্ছা
এটার গুণ ক্ষমতা হচ্ছে হরমোনের কাজ করে, হাড়ের কাজ করে, স্মরণ শক্তির কাজ করে, ক্যালসিয়ামের কাজ করে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া, তো পাশাপাশি আর কি কি রয়েছে ঔষধি গাছগাছরা? এখানে দেখতে পাচ্ছি প্রচুর আইটেম রয়েছে, তো এগুলো সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেন, কোনটার কি কাজ?
এটা হচ্ছে অ্যালার্জি পাউডার, যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে, শুকনো অ্যালার্জি, তারপরে কোল্ড অ্যালার্জি, সব ধরনের অ্যালার্জির কাজ করে।
অ্যালার্জি পাউডার, একটু জোরে। হুম, আচ্ছা, জোরে।
এটা হচ্ছে হোয়াইট জিনসেং।
আচ্ছা, হোয়াইট জিনসেং।
হ্যাঁ, যাদের টেস্টোস্টেরন হরমোনের সমস্যা রয়েছে, তারপরে উত্থানজনিত সমস্যা রয়েছে, তাদের জন্য এটা চমৎকার কাজ করে, ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে শোধন করা জঙ্গলি আলকুশি, যাদের বীর্য পাতলা, প্রস্রাবের ক্ষয় আছে, ক্যালসিয়ামের ঘাটতি আছে, তাদের জন্য এটা চমৎকার কাজ করে, ভালো কাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে জিনসেং মিক্স।
Ginseng mix.
হ্যাঁ, এটার গুণ ক্ষমতা হচ্ছে যারা স্ত্রী সহবাসে অক্ষম তাদের জন্য এটা চমৎকার এবং খুবই সুন্দর কাজ করে।
আচ্ছা,
ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা হচ্ছে ডিপ সিমেন্ট, ডিপ অর্থ গাঢ়, সিমেন্ট অর্থ বীর্য। যাদের বীর্যটা পাতলা, ক্ষয়ের কারণে বীর্যটা পাতলা হয়ে গেছে, ডায়াবেটিসের কারণে বীর্য পাতলা হয়ে গেছে, তাদের জন্য এটা চমৎকার কাজ করে, খুবই সুন্দর কাজ করে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যারা ঔষধি গাছগাছড়া নিয়ে বিজনেস করতে চান, বিভিন্ন ধরনের রোগে ভুগছেন, তারা কিন্তু এখান থেকে এসে নিতে পারেন। আরও কিছু কালেকশন দেখব।
জি, এটা হচ্ছে অর্জুন মিক্স।
অর্জুন মিক্স।
যারা একতলা দোতলা উঠতে গেলে হাঁপায় যায়, ই হয়, নার্ভাস হয়ে যায়, তাদের জন্য এটা ভালো কাজ করে। এটা খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা
এটার নাম হচ্ছে অর্জুন মিক্স।
আচ্ছা
হ্যাঁ, আরো খুব সুন্দর কথা হচ্ছে এটা গ্যাস্ট্রিক পাউডার। এটা গ্যাসের জন্য, পায়খানা ক্লিয়ারের জন্য, মুখের রুচির জন্য খুব সুন্দর কাজ করে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাশা কিউব।
আমাশা কিউব।
জি, যাদের সাদা আমাশা, রক্ত আমাশা আছে, তাদের জন্য এটা খুব চমৎকার কাজ করে। ঠিক আছে, আপনারা এই জিনিসটা নিতে পারেন, খুব সুন্দর কাজ করে।
আচ্ছা
হ্যাঁ, আর একটি প্রোডাক্ট আপনাদের সামনে আনলাম, এটা হচ্ছে বুড়ি কমানোর পাউডার।
আচ্ছা
যাদের পেট বড় হয়ে গেছে, যারা ওয়েট লস করতে চান, স্লিম হইতে চান, তাদের জন্য এটা খুবই চমৎকার কাজ করে। মাশাআল্লাহ, খুব ভালো একটা জিনিস।
আচ্ছা।
এটা হচ্ছে অ্যাজমা কিউর, যাদের হাঁপানি রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, তাদের জন্য, সর্দি কাশির জন্য এটা খুব ভালো একটা জিনিস, খুবই চমৎকার কাজ করে।
অ্যাজমা কিউর।
এটা হচ্ছে আলসার কিউর, যাদের আলসারের সমস্যা রয়েছে তাদের জন্য এটা খুবই চমৎকার কাজ করে, খুব ভালো একটা জিনিস। আপনারা আমাদের কাছ থেকে এটা কালেকশন করতে পারেন, যাদের আলসারের সমস্যা রয়েছে তারা এটা নিতে পারেন।
আপনারা দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, মানে এক ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব নয়। এই সম্পর্কে আমি কিছুটা IDEA দিয়ে দিই। ভাই এইগুলো কিসের কাজ করে একটু বলবেন আমাদেরকে? নতুন একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হচ্ছে ভাইয়া মূলত জিনিসটা হচ্ছে ফেস কেয়ার, যাদের আপুদের মেস্তা দাগ, ব্রণের দাগ, এমনকি যারা জেন্টস আছে ছেলে তাদেরও ব্রণের দাগ, মেস্তা দাগ আছে, তাদের জন্য এটা খুব চমৎকার কাজ করে, খুব ভালো একটা জিনিস।
আচ্ছা ভাই, এইখানে আরো কিছু কালেকশন রয়েছে, গাছগাছের গুঁড়া রয়েছে, তো এগুলো কোনটা কি নাম একটু বলবেন আমাদেরকে?
হ্যাঁ, এটা হচ্ছে আলসার কিউর, এটা হচ্ছে অ্যাজমা কিউর, এটা হচ্ছে ভুঁড়ি কমানোর পাউডার, গ্যাস্ট্রিক পাউডার, আমাশা কিউর, অর্জুন মিক্স, তেঁতুলের বিচি, মাজু ফল, জৈত্রিক জায়ফল, কাতিলা, জঙ্গলি আলকুশি, জিংসেন মিক্স, ডিপ সিমেন্ট, শিমুলমূল, অশ্বগন্ধা, শতমূল, তেঁতুলের শোধন করা তেঁতুলের বিচি, শঙ্খমণি, তালমূল, বীর্যমণি, কাবাব চিনি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো একটি জিনিস জানতে চাচ্ছিলাম, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে চায় এইসব ঔষধি গাছগাছরা, সেক্ষেত্রে কি আপনারা দিতে পারবেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের এখান থেকে অলরেডি সারা বাংলাদেশে মাল যায়। হ্যাঁ, আমরা সব জায়গায় মাল দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা
আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত ঔষধি গাছগাছরা নিয়ে। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।